বলিউডের অল্প কয়েকটি মিউজিক ভিডিও আছে যা এক প্রজন্মের মনে চিরস্থায়ী ছাপ ফেলে গিয়েছে। সেই তালিকায় শীর্ষে থাকা কাঁটা লাগা গানের কথা শুনলেই ভেসে ওঠে শেফালি জারিওয়ালার মুখ। তিনি ছিলেন দু হাজার সালের শুরুর দিকে সবচেয়ে জনপ্রিয় মিউজিক ভিডিও মডেলদের মধ্যে একজন। কিন্তু দুঃখজনকভাবে এই কাঁটা লাগা গার্ল আর আমাদের মধ্যে নেই। মাত্র বিয়াল্লিশ বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেলেন শেফালি জারিওয়ালা। জানা গিয়েছে, সাতাশে জুন রাতের দিকে শেফালির শারীরিক অবস্থার অবনতি হয়। তখনই স্বামী পরাগ ত্যাগী তাকে দ্রুত বেলভিউ মাল্টি স্পেশালিটি হাসপাতালে নিয়ে যান। কিন্তু হাসপাতালে পৌঁছানোর পরই চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। শেফালির হঠাৎ মৃত্যুতে পরিবার, বন্ধুবান্ধব ও ভক্তরা শোকস্তব্ধ হয়ে পড়ে। দু হাজার দুই সালে কাঁটা লাগা গানে রিমিক্স ভার্সন দিয়ে শেফালি লাইমলাইটে আসেন। জড়ি বসানো ব্যাকলেস ব্লাউজ, বোল্ড লুক আর সে সময় সাহসী নাচের কারণে ভিডিওটি তুমুল আলোচনার জন্ম দিয়েছিল। অনেক বিতর্কও তৈরি হয়েছিল, কিন্তু বিতর্কই তাকে তারকা বানিয়ে দেয়। এক লাফে তিনি হয়ে ওঠেন পেজশ্রী ও পপ কালচারের চর্চিত নাম। এরপর শেফালি বেশ কিছু মিউজিক ভিডিও ও বিজ্ঞাপনে কাজ করেন। বড় পর্দায় তাকে দেখা না গেলেও টেলিভিশনে তিনি আবারও আলোচনায় আসেন জনপ্রিয় রিয়ালিটি শো বিগ বস থার্টিনে অংশ নিয়ে। শোতে তিনি সোজাসাপটা কথাবার্তা আর স্পষ্টভাষী হওয়ার জন্য আলাদা করে নজর কেড়েছিলেন দর্শকদের। এছাড়া মুঝসে শাদি করোগি এবং নাচের রিয়েলিটি শো নাচ বলিয়েতেও অংশ নিয়েছিলেন শেফালি। শেফালির মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে বলিউড ও টেলিভিশন ইন্ডাস্ট্রিতে শোকের ছায়া নেমে আসে। গায়ক মিকা সিং, অভিনেত্রী দিব্যাঙ্কা ত্রিপাঠী ও রাজনৈতিক বিশেষজ্ঞ তেহসিন পুনাওয়ালা শোকবার্তা জানিয়েছেন। শেফালি ছিলেন অনুপ্রেরণামূলক এক মুখ, যিনি নিজের পরিচয় নিজেই তৈরি করেছিলেন। শেফালি একবার এক সাক্ষাৎকারে বলেছিলেন, আমি চাই মানুষ আমাকে আজীবন কাঁটা গাল বলেই নামে মনে রাখুক। তিনি জানতেন এই একটি ভিডিওই তাকে মানুষ তার মনে অমর করে রাখবে। আর সত্যিই তাই হলো। শেফালিকে সবাই মনে রাখবে তার সেই আইকনিক লুক আর গানের সাথে।